শুভ সকাল বন্ধুরা, tumpa ghosh চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও। তো সকালে বাসি কাজকর্ম করতে আরম্ভ করে দিয়েছি, আর ভিডিওটা কিন্তু সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি। তো চলো, আজকে কিন্তু অনেক কেনাকাটা করেছি, মানে অনলাইন থেকেও এসেছে, তারপরে অফলাইন থেকেও কেনাকাটা করেছি, দেখাবো তোমাদের। মানে গতকাল কিনেছি, তো সেগুলো আজকে তোমাদের দেখাবো। তিনটে ব্লাউজ নিয়েছি, খুবই পছন্দের, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, পরে শেয়ার করব, তার আগে কাজগুলো করে নিই। আজকে কিন্তু রান্নাবান্না শেয়ার করব না, যে ব্লাউজগুলো নিয়েছি ওগুলো দেখাবো তোমাদের, এমনকি পরে পরেও দেখাবো, একটা একটা করে পরে পরে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে, মানে প্রথম যারা আজকেই ভিডিওটা আমার দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য ভালো ভালো। তো চলো, এখন সকালে বাসি কাজকর্ম হচ্ছে। প্রথমেই এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঝাড়ু দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখন ঘর মুছছি আমি। তো এটা হচ্ছে ডাইনিং গ্লাস কিচেন, অনেকেই জানো, তবুও আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। ছোট্ট ডাইনিং রুমটা, মানে কিচেন প্লাস ডাইনিং ছোট্ট, যেহেতু জায়গার অভাবে ছোট হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু ভীষণ পছন্দের, ভীষণ প্রিয়। তো চলো, এখানে আমার সবচেয়ে বেশি কাজ থাকে। আর মেয়ে দেখো, এই দেখো ক্যামেরার সামনে কি করছে দেখো।
বাসন ধোয়া বাকি আছে।
ঘর মোছা কমপ্লিট করে আমি চলে আসলাম এই যে বাসন ধুতে। আর দুটো রুম আমাদের, মোট তিনটে রুম, দুটো না তিনটে রুম, আর বারান্দা ছোট্ট, আর ওই ডাইনিং প্লাস কিচেন ওটা। তো সবগুলোই মোছা হয়ে গেছে, যদিও আমি দুটো জায়গা শেয়ার করেছি। তো সবগুলো মুছে আমি বাসন ধুতে আরম্ভ করে দিয়েছি। আর কালকে রাতে বাসন ধোয়া হয়নি, অল্প বাসন ছিল বলে আর ধুইনি। মেয়ের একটা থালা ছিল, আর হাঁড়ি ছিল, প্লেট ছিল, আর সকালের কিছু বাসন, তো ওগুলোই ধুয়ে নিচ্ছি। এই যে, আর কখনো একবার মানে ই হচ্ছে, মানে অন্ধকার, একবার লাইট, কেন আমি বুঝতে পারি না এরকম কেন হয়, সবার কি এরকম হয় ভিডিও করার সময়? আমার কিন্তু মাঝে মাঝে মানে লাইটটা কমে আসে, আবার মানে বাড়ে, মানে ব্রাইটনেসটা মাঝে মাঝে কমে যায় আবার বাড়ে। কিছু কিছু ক্ষেত্রে হয়, সব ক্ষেত্রে হয় না। তো যারা ভিডিও দেখছো, যারা ভিডিও করো, তাদেরকে আমি বলবো, এরকম কি তোমাদেরও মানে ভিডিও করার সময় এরকম প্রবলেম ফেস করতে হয়? কিন্তু মানে আমার ফেস করতে হয়। তো চলো, এখানে অনেক দিনের দুধ ছিল, 3-4 দিনের, তো ওই দুধটা এখন ক্ষীর করছি। এই যে একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
2-3 দিন ধরে মেয়েকে দুধ দেওয়া হচ্ছে না, দুধের জন্য ওই যে গ্যাস অম্বলে ভুগলো কদিন, এর জন্য দুধটা দিচ্ছি না। তো চলো আমি এর জন্যই আসলাম কাজটা সামলে একদম ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে। তো তোমাদেরকে আমি আমার যে তিনটে ব্লাউজ নিয়েছি সেই তিনটে ব্লাউজ কালেকশন তোমাদের সঙ্গে দেখাবো, এমনকি একটা একটা করে পরে পরেও দেখাবো। এর জন্য তোমাদের সামনে আসা। আমার স্নান টান সব একদম ওকে হয়ে গেছে, পুজোটা বাকি আছে, পুজোটা একটু পরে দিয়ে নেবো, তারপরে রান্না বান্না করতে বসবো। আর আজকে তো রান্না বান্না আমি শেয়ার করবো না বলে দিলাম, শুধু ওই ব্লাউজগুলো নিয়েছি। তো আমার খুব পছন্দের ব্লাউজ, আমি ভাবলাম যে তোমাদেরকে দেখাই, তোমাদেরও ভালো লাগবে ব্লাউজগুলো। আর একদম ফিটিংস খুব কমফোর্টেবল, একদম কম রিজনেবলে, কম প্রাইসে, খুবই সুন্দর। চলো তোমাদেরকে দেখাবো সেই তিনটে ব্লাউজ, আর এক এক করে পরেও দেখাবো। আর ব্লাউজগুলো কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ,
তো চলো তিনটে ব্লাউজ নিয়েছি, তোমাদের দেখাবো। একটা মিশো থেকে নিয়েছি, এটা মিশো থেকে নিয়েছি, এখনো খুলিনি, 3 দিন নেওয়া হয়ে গেল, এখনো খুলিনি। আর অনলাইনে ওটা, আর দুটো নিয়েছি অফলাইনে, এই যে দুটো নিয়েছি অফলাইনে, স্লিভলেস, একটা ইয়েলো কালারের, এই যে দেখাচ্ছি তোমাদের, একটা ইয়েলো কালারের, এই দেখো, এই যে। আর একটা নিয়েছি ছাপা, এই যে এটা হচ্ছে গিয়ে ছাপা ব্লাউজ, এই দেখো এটা হচ্ছে ছাপা। পরে দেখাবো তোমাদের আমি, দাঁড়া পরে দেখাবো এই ব্লাউজ। আর একটা অনলাইনে নিয়েছি যেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়া, এটা অনলাইন থেকে নেওয়া, এটা ব্ল্যাক কালারের ব্লাউজ। না, এটা কি ব্লাউজ জানো? এটা ভেলভেট ব্লাউজ, জানি না সাইজে আসবে নাকি। এই যে মনে তো হবে হয়ে যাবে। এই যে পরে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। হ্যাঁ এটা টেচেবল তো, টানলে তো বড় হচ্ছে, টেচেবল আছে। এই যে হাতটা বেশ ভালোই আছে।
দুই দিকই সমান নাকি? কোন দিক আগে কোন দিক পরে বুঝতে পারছি না। এই দিকটা আগে। এই যে ব্লাউজটা কালারটা দেখো, জাস্ট ওয়াও, কত সুন্দর কালার দেখো, দারুণ কালার। এই যে সুন্দর না, জাস্ট ওয়াও কালার। এই যে আমার তো ভীষণ পছন্দ কালারটা দেখো, প্রিন্টটাও খুব সুন্দর। এই যে প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, প্রিন্টটাও কিন্তু দারুণ সুন্দর। এই একটা, আর ফিটিংসটাও কিন্তু দারুণ হচ্ছে, ফিটিংস এটা কিন্তু দারুণ। এই যে ভীষণ পছন্দ। এটা কটনের, এটা কটনের, এই যে এটা কটনের। আর এই যে একটা, হ্যাঁ এটাও খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে ভেলভেট। এই যে এটা হচ্ছে গিয়ে ভেলভেট, খুব সুন্দর। এই যে হ্যাঁ খুব সুন্দর, এটাও দারুণ। এই যে দারুণ ফিনিশিং কিন্তু খুব সুন্দর এটা, এটা খুব সুন্দর। সবগুলো বেশ মনের মতো হয়েছে। এই যে দারুণ, হ্যাঁ খুব সুন্দর।
আর এটা হচ্ছে হলুদ কালারের কটনের ব্লাউজ, এটা খুব সুন্দর কমফোর্টেবল, কটন মানেই কমফোর্টেবল ড্রেস, যা পরে ভীষণ আরাম। আর আমার তো তিন তিনটে ব্লাউজ অসাধারণ লেগেছে।
তো চলো, এটাও কটন, এটাও কটন, দুটোই কটন, দুটোই কটনের। আর এটা কিন্তু ভেলভেট, এই যে এটা ভেলভেটের, কিন্তু খুব কমফোর্টেবল, খুব সুন্দর, দারুণ পছন্দ। মানে তিনটে ব্লাউজই আমার পারফেক্ট হয়েছে, এরকম পারফেক্ট ব্লাউজ। এই যে এটা ভেলভেট, বেশ পাতলার মধ্যে, খুব যে পুরু না, এটাও ভেলভেট। এই যে এটাও ভেলভেট। আর এটা কটনের, এটা তো আমি আগে অনলাইনে নিয়েছিলাম, এটাও খুব সুন্দর। এই দেখো, এটা আগে অনলাইনে। তো চলো, আমার ব্লাউজ কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, এটা পরবো এখন। আজকের ভিডিওটা ওই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।